আসসালামু আলাইকুম। ইটালিতে একটা সুন্দর ভালো কাজ খুঁজে নেবেন খুব সহজেই। অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। আপনাদেরই প্রশ্ন, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, মানে আমার কাজ বিষয় নিয়ে, বা আমি কি কাজ করি, আমি কোন ফ্যাক্টরিতে বা কোন ম্যাগাজিনে কাজ করি, এটাই নিয়েই ভিডিওটি ছিল। তো খুব সহজেই একটা ভালো কোম্পানিতে আপনারা কিভাবে কাজ খুঁজে নিতে পারবেন বা আপনারা কি কি মানে ডকুমেন্টস দিলে একটা ভালো কাজ আপনারা পাবেন যে কোনো কোম্পানিতে, একটা ভালো কোম্পানিতে। ইটালিতে যেসব কোম্পানি আছে আলহামদুলিল্লাহ সব কোম্পানির মান একই রকম, একটু বেতনের দিক দিয়ে কম বেশি। আর বেতন নিয়েই কথা বলবো, আর কি কি ডকুমেন্টস আপনারা আপনারা মানে দিতে পারলে ভালো হয় সেটা নিয়েই কথা বলবো। প্রথমত বলবো যে একটা ভালো জব খুঁজতে হলে আপনাকে আগে দেখতে হবে যে কোন ম্যাগাজিন বা কোন ফ্যাক্টরি বা কোন ফেব্রিকাতে মানে কি কি ধরনের কি কাজ আছে, এটা দেখতে হবে। এটা দেখার পর আপনারা যে কোনো ম্যাগাজিনে বা যে কোনো ফেব্রিকাতে আপনারা অ্যাপ্লাই করেন কাজের জন্য, সেইটা করতে হলে দরকার হচ্ছে ভাষাগত যোগ্যতা। বিশেষ করে যারা ইটালিতে আছেন বা যারা আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই দেখে নেবেন এবং শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন যারা আপনারা আসতে যাচ্ছেন তাদেরকে। তো ভালো একটা মানে ভাষাগত যোগ্যতা, যেমন সেটা আদুয়ে যদি হয় তাহলে ভালো হয়, আর তেসরা মিডিয়া যদি হয়, ইটালিতে যারা আছেন তারা অবশ্যই বুঝবেন আদুয়ে, তেসরা মিডিয়া এসব সার্টিফিকেট মানে কি। তো আদুয়ে যদি হয় তাহলে এটা একটা ভাষার যোগ্যতা যোগ্যতা যে আপনি ভাষা মোটামুটি পারেন। আর তেসরা মিডিয়াটা হচ্ছে যে আপনি একটা মানে ডিপ্লোমা সার্টিফিকেট যেটাকে বলা হয়, যে আপনার কাছে আছে, ওইটা হচ্ছে আরও বেশি গুরুত্বপূর্ণ বা ভালো। তো যাই হোক, আর দ্বিতীয়ত আপনারা যদি একটা মানে গাড়ির লাইসেন্স করতে পারেন, যেমন সেটা কি গাড়ি হতে পারে, সাধারণত ফরকলিফট যেটাকে বলে, যেমন গাড়ি দিয়ে মাল লোড করা, আনলোড করা, অর্থাৎ গাড়ি থেকে মাল গাড়ি দিয়েই নামাবেন আবার লোড করবেন, বিভিন্ন রকম এরকমভাবে কাজ করতে পারবেন। এরকম একটা গাড়ির লাইসেন্স করাটা খুব জরুরি, যেটা আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারেন। আপনারা যে যেই সিটিতে আছেন ইটালিতে, তো ওই সব সিটি থেকেই আপনারা করতে পারেন খুব সহজেই। অ্যাপার্টমেন্ট নিয়ে এটা করতে হয়, অবশ্যই করার আগে দিয়ে অ্যাপার্টমেন্ট নিতে হয়। আপনারা যদি ওইটা জানতে চান আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব, অবশ্যই কমেন্টস করবেন।
আর বিশেষ করে আপনি যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, যেমন আপনার একটা প্রাইভেট কারের ড্রাইভিং লাইসেন্স আছে, তার কারণ হচ্ছে এই লাইসেন্সটা ওনারা দেখে, ওনাদের কোনো প্রয়োজন নেই, তবুও ওনারা দেখে, দেখে আর কি ভালো লাগে তাদের যে আপনার বাসাটা যদি দূরেও হয়, দেখা গেলো আপনার কাজের স্থল থেকে বাসাটা আধা ঘন্টা চল্লিশ মিনিট দূরেও যদি হয়, তাহলেও তারা আপনাকে কাজটা দেওয়ার জন্য মানে ইচ্ছাকৃতভাবে দিয়ে দিবে। তার কারণ হচ্ছে আপনি আধা ঘন্টা চল্লিশ মিনিট যদি বাসা থেকে কাজের জায়গাটা দূরেও যদি হয়, আপনারা খুব সহজেই সংক্ষেপেই তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন কাজের স্থানে, এই জন্য আর কি। আর যাদের নাই তাদের দরকার নেই, আপনাদের মানে এটা সুবিধার্থের জন্য বললাম, না থাকলেও চলে, সমস্যা হয় না। আর এসব কিছু লাগবে অবশ্যই আপনার একটা সিভি বানাতে হবে, যেখানে লেখা থাকবে আপনার বাসার অ্যাড্রেস লেখা থাকবে, ওখানে আপনার ডকুমেন্টস সম্পর্কে লেখা থাকবে, যেমন আপনার পেরমিসি সৌজন্য আছে, আর দ্বিতীয়ত আপনার ভাষাগত সার্টিফিকেট যেটা আদুয়ের কথা বললাম, এটা লেখা থাকবে ওখানে। আর আপনার লাইসেন্স, ওই যে গাড়ির লাইসেন্স, যদি প্রাইভেট কারের লাইসেন্স থাকে সেটাও লিখে নেবেন, আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই, সমস্যা নেই। আর যদি ওই যে যেটা বললাম ফরকলিফট, যেটা গাড়ি দিয়ে লোড আনলোড করে মাল সামানা, ওই গাড়ির লাইসেন্স যদি আপনারা ওই যে করে নেন, এটার সুবিধা কি এর আগে বলেই দিলাম আমি, তো এটার লাইসেন্সের কথা ওখানে লিখে নেবেন। আর বিগত সময়ে আপনি ইটালিতে কি কি কাজ করেছেন সেটার একটা বর্ণনা দিবেন। যেমন আপনি যে কোনো কাজ করতে পারেন, এটা হতে পারে কৃষি কাজ, হতে পারে যে কোনো একটা ছোটোখাটো ফেব্রিকা বা একটা ফ্যাক্টরিতে কাজ করেছেন, আপনি অমুক কাজ করতেছিলেন আর কি, এরকম কিছু বর্ণনা দিয়ে দিবেন যদি আপনারা কাজ করে থাকেন তাহলে। তার কারণটা হচ্ছে তারা দেখে বুঝবে যে আপনার একটা পূর্বের অভিজ্ঞতা রয়েছে এই কাজটির উপরে, সেই ক্ষেত্রে আপনাকে আরও বেশি কাজটা দেওয়ার জন্য আগ্রহী তারা হবে। তো এইসব কিছু যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি ইটালিতে একটা ভালো জব বা ভালো জায়গায় আপনার একটা মানে পজিশন করে নিতে পারবেন আর কি। এইটাই হচ্ছে মূল বিষয়। আর এই সিভিটা যদি আপনারা যে কোনো ম্যাগাজিনে, বড় বড় যেসব কারখানা আছে ম্যাগাজিন বা ফেব্রিকা যেটাই বলেন, এসব জায়গায় যদি জমা দেন তাহলে আপনাকে সুবিধা কাজ দিবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি তারা কাজ দিবে যদি তাদের লোকের প্রয়োজন বা শ্রমিকের প্রয়োজন হয় তাহলে। আর মনে রাখবেন, বিশেষ করে এইসব বড় বড় ম্যাগাজিনে বা ফেব্রিকায় বা ফ্যাক্টরি যেটাই বলেন, এসব জায়গায় সহজে কিন্তু কাজ দিতে চায় না। যদি আপনার এইসব যোগ্যতা যেগুলো আমি বললাম এসব যদি থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই চাকরি পেয়ে যাবেন।
এত আস্থার মানে এত আস্থা নিয়ে বা এত মানে ইয়ে নিয়ে কনফিডেন্স নিয়ে আমি বলতেছি, তার কারণ হচ্ছে আমি নিজেই মানে অনেক চেষ্টা করেছি আগে, মানে যখন নতুন ইটালিতে এসেছিলাম তখন, এটা আরও অনেক টাইম আগের মানে কথা বা কয়েক বছর আগের কথা। যখন আমি নতুন এসেছিলাম তখন কিন্তু অনেক কাজ খোঁজাখুঁজি করেছি, কোনো কাজই পাইনি। পরে বিভিন্ন রকমের কাজ করতাম, এইটা সেইটা ভক্কর চক্কর অনেক কিছু কাজ করতাম। তারপর যখন আস্তে আস্তে বুঝলাম বিষয়গুলো, তখন আমি এইসব কোর্স কমপ্লিট করার পরে ইনশাআল্লাহ এখন বর্তমানে আমি যে কোনো কাজ করতে পারি। কৃষিকাজ বলেন বা এইসব ম্যাগাজিন বা ফ্যাক্টরির কাজ বলেন, মানে আমি বায়োডাটা জমা দেওয়ার সাথে সাথে বা সিভি বা কলিক্রম, ইটালি ভাষায় যেটা বলে কলিক্রম, জমা দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ কাজের জন্য আমি সাড়া পাই। এটাই হচ্ছে মূল বিষয় বা বড় বিষয়। তো এইসব কিছু করলে বা করতে পারলে আপনাদের ইনশাল্লাহ কাজ আপনারা পেয়ে যাবেন। যারা ইটালিতে আছেন তাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ এইসব জিনিসগুলো আপনারা করে নেবেন, তাহলে কাজ করতে পারবেন। আর মনে রাখবেন অবশ্যই আপনাদের ডকুমেন্টস থাকতে হবে। ডকুমেন্টস ছাড়া কোনো জায়গায় কাজ আপনাকে কেউ দিবে না। অর্থাৎ পেরমেসি সৌজন্য, কদেশে ফিসকালে, তারপরে হচ্ছে কার্তা দেওয়া আদেন্তিতা বা এসব কিছু আর কি প্রয়োজন, এটা মনে রাখবেন। ডকুমেন্টস ছাড়া কেউ ইটালিতে আপনাকে কাজ দিতে চাইবে না। আর কি বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই বলবেন, সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। আর ঠান্ডা পড়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে কাজের জন্য এখন কাজের চাপ একটু বেশি, তার কারণে ভিডিও কম দেওয়া মানে দিতে পারতেছে না, বেশি ভিডিও কম দেওয়া পড়তেছে, তার জন্য আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন। অনেক বকবক করে ফেললাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।